আগামী বছরের 4 এবং 5ই জানুয়ারি নাগাদ পশ্চিমবঙ্গে পশ্চিমের জেলাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুধু তাই নয়, বর্ষ শেষের রাত থেকে 4ঠা জানুয়ারির মধ্যে দার্জিলিং ও কালিম্পং জেলায় হালকা বৃষ্টিপাত ও তুষারপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তরের আবহাওয়াবিদ সৌরীশ বন্দ্যোপাধ্যায় বলেন, বর্তমানে পশ্চিমবঙ্গের জন্য কোনো সিস্টেম নেই। আগামী 5 দিন পরিষ্কার শুষ্ক আবহাওয়া থাকবে। সেই সাথে আগামী এক সপ্তাহ তাপমাত্রার কোনো পরিবর্তন হবে না। বঙ্গোপসাগর দিয়ে জলীয় বাষ্প প্রবেশ করছে অনেকটাই আমাদের রাজ্যতে।
বছরের শেষে জাঁকিয়ে ঠান্ডা নেই, তবে সকাল থেকে কুয়াশার দাপট দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। হাওয়া অফিস সূত্রে খবর, কলকাতার পার্শ্ববর্তী জেলাগুলিতে সকাল থেকে ঠান্ডা বাতাস বইবে। তবে ১ জানুয়ারি থেকে ৪ জানুয়ারি পর্যন্ত ঠান্ডার তেমন একটা অনুভব হলেও জাঁকিয়ে ঠান্ডা পড়বে না। হাওয়া অফিস সূত্রে আরও খবর, এই পার্শ্ববর্তী জেলাগুলিতে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে দক্ষিণ ২৪ পরগনা জেলায় আজকের যে তাপমাত্রা থাকবে সর্বোচ্চ ২৭ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন থাকবে ১৯ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ থাকবে ৮৪%। তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না এবং আগামী ২৪ ঘন্টায় কোনো বৃষ্টিপাত হয়নি। যদিও উত্তরবঙ্গের যে জেলাগুলিতে ১ জানুয়ারি থেকে ৪ জানুয়ারি পর্যন্ত তুষারপাতের একটা সম্ভাবনা রয়েছে, বিশেষ করে দার্জিলিং এবং কালিম্পংয়ে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে বিশেষ করে দার্জিলিং এবং কালিম্পংয়ে তুষারপাতের একটি সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস সূত্রে আরও খবর, পশ্চিমী জেলাগুলিতে বৃষ্টিপাতের একটি সম্ভাবনা রয়েছে, বিশেষ করে নতুন বছরে।
তার ফলে সর্বনিম্ন তাপমাত্রা যেটা স্বাভাবিক তার চেয়ে উপরে রয়েছে 2 থেকে 4 ডিগ্রির মতো। কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে গত 24 ঘন্টায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 17 ডিগ্রি সেলসিয়াস। স্বাভাবিক এই সময় থাকার কথা 13 ডিগ্রি সেলসিয়াস। বছরে এই সময় যে ঠান্ডাটা থাকে তার চেয়ে অনেকটাই কম। পশ্চিমের জেলাগুলিতে যতটা ঠান্ডা থাকার কথা সেটা নেই। আগামী এক সপ্তাহ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 17 ডিগ্রির কাছাকাছি থাকবে, তার চেয়ে কমার কোনো সম্ভাবনা নেই এই মুহূর্তে দক্ষিণবঙ্গে। দার্জিলিং এবং কালিম্পং এই দু এক জায়গায় হালকা বৃষ্টিপাত এবং তুষারপাতের সম্ভাবনা থাকছে 31 তারিখ থেকে 4 জানুয়ারির মধ্যে। এছাড়া উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে শুষ্ক পরিষ্কার আবহাওয়া থাকবে। সকালের দিকে কুয়াশা থাকার সম্ভাবনা মালদা, দিনাজপুর এই জেলাগুলিতে। 4 এবং 5ই জানুয়ারি দক্ষিণবঙ্গে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা থাকছে এবং পশ্চিমের জেলাগুলিতে খুব হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দু এক জায়গায়। জাঁকিয়ে ঠান্ডা কলকাতার ক্ষেত্রে এই মুহূর্তে নেই আগামী এক সপ্তাহে, এমনকি পার্শ্ববর্তী জেলাগুলিতে। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।